সত্য অনুসন্ধানী সমস্ত আধ্যাত্ম পিপাসু আধ্যাত্মিক পথের প্রতীক মানবাত্মাকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর আমি যে সকল বিষয় আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করি সে সবকটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী। আজকের যে বিষয়টা হলো সেটা হলো, আপনি কি করে বুঝবেন যে আপনার পুনর্জন্ম হয়েছে, বা আপনার মধ্যে কোন কোন লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পুনর্জন্ম হয়েছে, বা কারোর মধ্যে কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটির পুনর্জন্ম হয়েছে। ভনিতা না করেই আমি ডাইরেক্ট টপিকে চলে যাই, লক্ষণগুলো বলি এক এক করে, আপনারা শুনতে থাকুন। নাম্বার 1, কোনো বিষয়ে ছোটোবেলা থেকেই এক্সপার্ট হয়। এক্সপার্ট বলতে সেই বিষয়টাতে নৈপুণ্য থাকে। যেরকম ধরুন নাচ, গান, আঁকা, কবিতা, খুবই ছোটোবেলা থেকে এরা কিন্তু কোনো বিষয়ে খুব নিপুণ হয়ে ওঠে। আপনারা জানেন বিভিন্ন রকম টিভি শোতে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কত সুন্দর নাচ করে, গান করে, মানে ভাবা যায় না, এতটাই এক্সপার্ট। তো এই লক্ষণগুলি যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে বুঝতে হবে তার পুনর্জন্ম হয়েছে। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট হচ্ছে, কোনো জায়গায় গেলে মনে হয় যে এই জায়গাটা খুব চেনা, এই জায়গায় আমি আবার এসছি। কোনো জায়গায় ফার্স্ট টাইম গেলেই মনে হবে এই জায়গাটায় আমি আবার এসছি। এমনিতেই আপনি হয়তো এই জন্মে কোথাও কখনো গেছিলেন, তো তার অনেক দিন বাদে কালে ভদ্রে আবার সেই জায়গায় গেলেন, তো সেই জায়গায় গেলে যেরকম ফিলিংস হয় যে হ্যাঁ আমি এই জায়গায় এসছিলাম, তো সেরকমই। কিন্তু এই জন্মে সেই জায়গায় যাননি কখনো, কিন্তু সেই জায়গায় গেলে যদি আবার এরকম ফিলিংস হয় যে হয়তো আমি এই জায়গায় এসছিলাম, তো জানবেন যে যেখানে কখনো যাননি সেখানে গেলে যদি এরকম ফিলিংস হয় তাহলে নিশ্চয়ই আপনার পুনর্জন্ম হয়েছে, কারণ পূর্বজন্মে সেখানে গেছিলেন, যার ফলে সেই রকম ফিলিংসটা আপনার আসছে। আপনি যদি কোনো কর্ম করেন, মনে হয় যে এই কর্ম আমি আগেও কখনো করেছিলাম, এই কর্ম আমি আগেও করতাম। ধরুন আপনি প্রফেসর, টিচার, তো আপনার মনে হবে যে এই কর্মটা আমি আগেও করতাম বা করেছিলাম, তাহলে জানবেন যে এটাও কিন্তু একটা পুনর্জন্মের লক্ষণ বা প্রমাণ। ভবিষ্যতে কি ঘটতে পারে বা কি ঘটবে এ সম্পর্কে একটা আইডিয়া আপনার মাথায় চলে এসছে বা যে ব্যক্তি বুঝতে পারছে, তাহলে জানবেন যে তার পৃথিবীতে এর আগেও আগমন ঘটেছে, তার পৃথিবীর ঘটনার সম্পর্কে অভিজ্ঞতা আছে, মানে তার পুনর্জন্ম হয়েছে, এটা বুঝতে হবে। পরের লক্ষণ, কোনো বিশেষ বিষয়ে ছোটোবেলা থেকে বলতে থাকা, যে বিষয়ের চর্চা তার কাছে কোনোদিন কেউ করেনি, ঠিক আছে? ধরুন কোনো 5 বছরের বাচ্চা ছেলে বা মেয়ে, সে বলছে আকাশে প্লেন কিভাবে ওড়ে এবং প্লেনের ভেতরে কি কি থাকে, ঠিক আছে? ধরুন ফাইটার প্লেন বা যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান কিভাবে যায়, ধরুন কোনো বাচ্চা ছেলে মেয়ে ছোটোবেলা থেকেই বলছে, তো সে তো আর এই জন্মে প্লেন চড়েনি, সে কীভাবে বলছে এইসব, এবং তার সামনে এই বিষয়ে কেউ চর্চাও করেনি, তাহলে বুঝবেন এর কিন্তু পুনর্জন্ম হয়েছে। কোনো বিশেষ বিষয়ে মনের মধ্যে যদি ভয় থাকে, যেমন ওপর থেকে পড়ে যাওয়ার ভয়, জলে ডুবে যাওয়ার ভয়, আগুনে পুড়ে যাওয়ার ভয়, কোনো বয়স এসছে মরে যাওয়ার ভয়, হ্যাঁ, এরকম ভয় যদি থাকে, কারো অন্ধকারে প্রচণ্ড ভয় লাগে, কেউ একাকী থাকতে পারে না, ইত্যাদি ইত্যাদি বিষয়ে কারো কিছু না কিছু ভয় থাকে, কারো কোনো বিশেষ খাবার খেতে ভয়, তাহলে বুঝবেন এর কিন্তু পুনর্জন্ম হয়েছে, কারণ এই ভয় পূর্বজন্ম থেকে এসেছে। এবং সে যদি বলে এই জীবনে আমি এই কারণে ভয় পেয়েছি, তাহলে সেটা আলাদা কথা, কিন্তু যদি কোনো কারণ না দেখাতে পারে সে, তাহলে বুঝবেন তার কিন্তু পুনর্জন্ম হয়েছে, এই ভয় পূর্বজন্ম থেকে এসেছে। কোনো বিশেষ অঙ্গের ব্যথা যদি ডাক্তার দেখিয়েও ওষুধ খেয়েও যদি যায় না, কিংবা ডাক্তার কোনো কারণ খুঁজে পাচ্ছে না কী থেকে ব্যথাটা আসছে, জানবেন সেই ব্যক্তি বা আপনার পুনর্জন্ম কিন্তু হয়েছে। কারণ যে অঙ্গে ব্যথা আছে সেই অঙ্গে পূর্বজন্মে কোনো না কোনো কারণে আঘাত ছিল বা আঘাত লেগেছিল বা আঘাত লেগে মৃত্যু হয়েছিল, যার কারণে এই জন্মেও সেই অঙ্গে ব্যথা, তাহলে জানবেন যে পুনর্জন্ম হয়েছে। পরের পয়েন্ট হচ্ছে একই স্বপ্ন বারবার দেখা, বারংবার দেখা, বা এটাও বলতে পারেন কোনো বিশেষ ধরনের মেমোরি জেগে ওঠা বারবার, একই ধরনের মেমোরি, এটাও কিন্তু পুনর্জন্মের লক্ষণ। পরের লক্ষণ হচ্ছে কোনো বিশেষ জায়গার সাথে খুব অ্যাটাচমেন্ট থাকা, তা সে বিদেশও হতে পারে। ধরুন সাপোজ আপনি আমেরিকায় যেতে চান এবং আমেরিকার পরিবেশটা কীরকম সেটা আপনার জানা আছে, কিন্তু কোনোদিন যাননি। বা ধরুন আপনার মনের মধ্যে আপনি আমেরিকায় যাওয়ার জন্য খুবই উৎসুক থাকেন, ঠিক আছে, কোনো না কোনোভাবেই আপনি যাবেনই, এরকম একটা ব্যাপার। বা ধরুন আপনি তারাপীঠে মা তারার কাছে বারংবার যান, প্রতি মাসেই যান, এর পেছনে কি কারণ? খুব টান সেই জায়গার প্রতি, জানবেন সেই ব্যক্তির পুনর্জন্ম হয়েছে। কোনো বিশেষ জায়গার মানুষের সাথে যদি বন্ধুত্ব থাকে বা কোনো বিশেষ জায়গার মানুষ যদি আপনাকে খুব ভালোবাসে, কোনো বিশেষ জায়গা, বিশেষ রাজ্য বা বিশেষ দেশ, সেই দেশের মানুষের সাথে আপনার খুব বন্ধুত্ব, বা সেই দেশের মানুষ আপনাকে খুব ভালোবাসে বা টানে, তাহলে জানবেন আপনার পুনর্জন্ম হয়েছে, আপনি পূর্বজন্মে হয়তো সেই দেশের নাগরিক ছিলেন। কোনো বিশেষ ধর্ম আছে বা কোনো বিশেষ ধর্মাবলম্বী ব্যক্তিরা আপনাকে টানে বা ভালোবাসে, বা আপনি সেই ধর্মের প্রতি আপনার ভালোবাসা আছে বা একটা টান অনুভব করেন, তো জানবেন আপনি পূর্বজন্মে সেই ধর্মের মানুষ ছিলেন, মানে আপনার পুনর্জন্ম হয়েছে। এর পরের লক্ষণ বলছি, কোনো মানুষকে দেখে মনে হবে যে একে আমি এর আগেও কখনো দেখেছি। ওই হয় না, অনেকে বলে আপনাকে আগেও কখনো দেখেছি মনে হয়, চেনা চেনা লাগছে খুব, কিন্তু এই জন্মে সে কখনোই তাকে দেখেনি। বা কারো কথা শুনে মনে হবে এই কথা আমি আগেও শুনেছি, তো এটাও কিন্তু পুনর্জন্মের লক্ষণ। আপনি আপনার ভবিষ্যৎ যদি বুঝতে পারেন, তার কারণ হচ্ছে আপনি পৃথিবীতে এর আগে এসেছিলেন এবং পৃথিবীতে কি হতে পারে তার একটা ধারণা আছে, যার ফলে আপনি বুঝতে পারছেন আপনার ভবিষ্যৎ। এটাও কিন্তু একটা পূর্বজন্মের লক্ষণ। কাউকে ফার্স্ট টাইম দেখে যদি তার প্রতি একটা তীব্র ঘৃণা অনুভূতি হয়, বা কারোর সাথে প্রথম সাক্ষাতেই আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হলো, বা একটা প্রেম, একটা অনাবিল আনন্দ আপনার মধ্যে তৈরি হলো, এটাও কিন্তু আপনার পূর্বজন্মের লক্ষণ। মানে অনাবিল আনন্দ বা ঘৃণা যাই বলুন না কেন, এটা কিন্তু একটা এক্সেপশনাল টাইপের হবে, এটা কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বুঝবেন যে এটাও কিন্তু আপনার পুনর্জন্মের লক্ষণ, আপনি আবার পৃথিবীতে এসেছেন। যদি কেউ বিশেষ ধরনের সাজগোজ করতে খুব ভালোবাসে, বিশেষ ধরনের হাবভাব থাকে, বিশেষ ধরনের স্টাইলিশ অনেক মানুষ থাকে, চোখের চাউনি একটু বিশেষ ধরনের, এটাও কিন্তু একটা পুনর্জন্মের লক্ষণ। আপনি যেই জায়গায় আছেন সেই জায়গার থেকে আরেকটা অন্য জায়গার খাবার আপনার খুব ভালো লাগে, খেতে ভালোবাসেন সেই জায়গার খাবার, তো হয়তো আপনি সেই জায়গারই বাসিন্দা ছিলেন পূর্বজন্মে। বিশেষ ধরনের জ্ঞান বা বিশেষ ধরনের প্রতিভা যাদের জন্ম থেকেই থাকে, এটাও কিন্তু পুনর্জন্মের লক্ষণ, ঠিক আছে? আর আমার নিজেকে দিয়ে উদাহরণ দিয়ে বলি, এই যে আধ্যাত্মিক বিষয়গুলো আপনাদেরকে আমি বলছি বা আধ্যাত্মিক বিষয়গুলো আমি চট করে ধরে নিই, খুঁটিনাটি বিষয়গুলো আমি চট করে ধরে নিই এই সহজাতভাবেই, এটাও কিন্তু আমার পুনর্জন্মের লক্ষণ। মানে পূর্বজন্মে হয়তো আমি আধ্যাত্মিক পথেই ছিলাম, হয়তো কোনো সাধক ছিলাম বা কোনো আধ্যাত্মিক মার্গেই ছিলাম, যার কারণে এই বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পারছি এবং নিজেও বুঝতে পারছি। তো সুতরাং এটাও কিন্তু পুনর্জন্মের লক্ষণ।
ঠিক আছে, তো এইগুলো হচ্ছে পুনর্জন্মের লক্ষণ। এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে বা কারোর মধ্যে দেখতে পান, তাহলে নিশ্চিতভাবে তার পুনর্জন্ম হয়েছে। তো ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তাদেরও আধ্যাত্মিক অগ্রগতি হোক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার অন্য কোনো বিষয়ে, আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করতে। আজ আসি, টাটা।